ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের আজকে কিছু আমার পছন্দের অল্প কিছু কবুতর আছে, জাস্ট অনেক কবুতরই আছে, তার মধ্যে এক পিস এক পিস করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে ফার্স্ট এই পেয়ারটা দিয়ে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমার এটা ব্ল্যাক চেকার মাক্সি কবুতর, দেখতে পাচ্ছেন কবুতরটা নিজে রেস করা, দেখতে পাচ্ছেন খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর। এটা একটা নর কবুতর, আপনাদের দেখাই। আসলে খুবই ছটপটা, কিছু মল্ডিং আছে, আসলে মল্ডিং আছে, দুইটা ভাই আছে আমার কাছে, দুইটা ভাই আছে সেম এমনই সেম কোয়ালিটি, ওর দুইটা দুই ভাই একই। দেখতে পাচ্ছেন, দেখতে ওর চোখগুলো কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটা নর কবুতর। আর কবুতরটা আশা করি এর বাচ্চা আমার কাছে বিগত এর আগে আমি দুই জোড়া বাচ্চা এর এক জোড়া করছি, এর ভাই আপন ভাই আছে আমার কাছে, ওটা দিয়ে এক জোড়া বাচ্চা করছি, খুবই চমৎকার বাচ্চা হয়েছে। যাই হোক, কিছুটা মল্ডিং আছে কবুতরটা, আবার রেস্টে রাখছি, সবাই দোয়া করবেন। আর মূলত এটা কিছুটা মাসিক কোর্স করাচ্ছি, আসলে স্টাফের কোর্স চলতেছে এই আর কি। আর আরেকটা কবুতর আপনাদের দেখায় আমার পছন্দের আরেকটা কবুতর, তার মধ্যে এই কবুতরটা দেখতে পাচ্ছেন হাতে আমার, এটা ডিরেক্ট এটা বাইরের কবুতর, এটা স্টিফেন ইনভার্সের, এটা ডাইরেক্ট বেলজিয়ামের একটা কবুতর, দেখতে পাচ্ছেন খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর। এর ট্যাগ নাম্বারটা আমি দেখাই, six two four seven six nine one. এটা দেখে six four six two four seven six nine one. এটা একটা ডিরেক্ট বাইরের একটা কবুতর, এটা বেলজিয়ামের একটা কবুতর। এর চোখটা আমার খুবই পছন্দ লাগে। আর এর বাচ্চাগুলো ম্যাক্সিমামই পেটের দিকে সাদা আসে, আর এদিকে দেখতেছেন ওর একটা ছেলেও আমার কাছে আছে, আমি দেখাই, ওর আপন ছেলে আছে। আমি কবুতরটা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন একবার সেম ওর আপন ছেলে একটা আছে, দেখতে পাচ্ছেন ওর, এটা ওর আপন ছেলে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা ওর আপন ছেলে স্টিফেনের, দেখেন সেম একবারে কার্বন কপি, চোখটা দেখছেন একবার সেম টু সেম, চোখটা একবারে বুকের দেখেন এই পাশটা সাদা এই পাশটাই, এটা ওর আপন ছেলেটা আর কি, একবারে বাবার মতন হয়েছে দেখেন, ফেদার পাক, এটা আমি আসলে পাশাপাশি রাখি, দেখেন এটাও ছেলে ওটা বাবা, দেখেন একবার সেম টু সেম বাবা ছেলে এই আর কি। কবুতরটা আমি হাতে রাখি এখানে। আরেকটা কবুতর আপনাদের দেখাই, তো এখানে আমার পছন্দের একটা এক পিস আফসান কবুতর দেখাই। এটা আমার খুবই আমার আফসানের মধ্যে সব থেকে আমার বেস্ট একটা আফসান এবং খুবই পছন্দের একটা আফসান, দেখতে পাচ্ছেন এটা আমার আফসান গ্রিজেল, এটাও খুবই আমার পছন্দের একটা কবুতর। এর পাখের স্টেন্স বডি হেলথ এবং ব্যালেন্স এবং বাচ্চার কোয়ালিটি খুবই অসাধারণ আসে। আমার যতগুলো আফসান আছে তার মধ্যে বেস্ট একটা আফসান এটা। এটা মূলত আমার খুবই পছন্দের একটা আফসান, দেখতে পাচ্ছেন। আমার এই আফসানটা আসলে আমি যখন সংগ্রহ করি অনেক, তখন আমার কাছে ওইভাবে টাকার সংকট ছিল, কিন্তু এই আফসান কবুতরটা আমি অনেক কষ্ট করে সংগ্রহ করছি, দেখতে পাচ্ছেন। আরও কিছু কবুতর দেখায়, এখানে আমি রেড চেকার একটা কবুতর দেখাচ্ছি আপনাদের। আসলে সব কবুতর, বেশি কবুতর একবারে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এর পাশাপাশি অল্প কিছু কবুতর আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা দেখতে পাচ্ছেন একটা রেড চেকার কবুতর, এটাও ডাইরেক্ট বাইরের একটা কবুতর, এটা নেদারল্যান্ডের একটা কবুতর। ওর চোখটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট লুডো ক্লাসের একটা কবুতর এবং ফেদারগুলো কতটা সুন্দর একটা কবুতর। যাই হোক, কবুতরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর পাশাপাশি আরেকটা কবুতর আপনাদের দেখাই। এটা মূলত এই একটা কবুতর, এটাও একটা খুবই চমৎকার একটা কবুতর, মিলি কবুতর। দেখাচ্ছি আপনাদের মিলি একটা কবুতর, দেখেন কতটা সুন্দর একটা কবুতর। আসলে এটার ফেদারটা খুবই চমৎকার একটা কবুতর। যাই হোক, ভিডিও লং হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আসলে দেখানো সম্ভব না, আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। এর পাশে দেখতে পাচ্ছেন নিচে কিছু চকো কবুতর আছে, অনেকগুলো চকো আছে। আসলে চকো আমি এক পিস চকো আপনাদের দেখাই, আসলে খুবই ছটপটা। আসলে চকো কবুতর আমার খুবই একটা পছন্দের। আসলে আমি যখন চকো আমার এর প্রতি দুর্বল বলতে আমি এক ভাই আমাকে চকো কবুতর গিফট করছিল, আসলে আমার কাছ থেকে কবুতরটা ফ্লাইং করে চলে গেছিলো, তারপর থেকে চকো কবুতর প্রতি আমি দুর্বল ছিলাম। এরপরে আর কি চকো আমার সংগ্রহ করা। এটা আমার বেস্ট একটা মেন বিডার আর কি, নর চকো আর কি। এই কবুতরটা আমার অনেক হাই প্রাইস দিয়ে সংগ্রহ করা। কবুতরটা আমি এই এক পিস চকোর জন্য আমি প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে কবুতর কিনছিলাম, শুধুমাত্র এই চকোর জন্য, এক পিস চকোর জন্য। ওই ভাই আসলে ওইভাবে সেল করবে না, পরে জাস্ট এই চকোর জন্য আমি তার থেকে কিছু কবুতর কালেকশন করা লাগছে শুধুমাত্র এই চকোর কারণে। যাই হোক, কবুতরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এর পাশাপাশি আরেক পিস হোয়াইট কবুতর আপনাদের দেখাই। আসলে হোয়াইট হোয়াইটে এক পিস হোয়াইট দেখায় আপনাদের। দেখেন হোয়াইটটা, হোয়াইট অনেকেই দেখায়, আসলে হোয়াইট কবুতর অনেকেই ফেন্সি এরিয়াসে দেখায়, দেখতে পাচ্ছেন এটা একটা হোয়াইট কবুতর। অনেকেই আসলে বাগদাদি কবুতর আর কি হোয়াইট রেসার বলে বিক্রি করে আর কি। দেখেন এটা অরিজিনাল হোয়াইট কবুতর, দেখেন ওর ফেদার কতটা স্ট্রং, ব্যালেন্স দেখেন কতটা সুন্দর একটা ব্যালেন্স, খুবই ফার্স্ট ক্লাস একটা ব্যালেন্স। পাখের স্ট্যান্সও খুবই ভালো, দেখতে পাচ্ছেন। দেখেন এটা ফার্স্ট ক্লাস একটা কবুতর। আর একটা কবুতর আমি দেখাই আপনাদের, হোয়াইট একটা ব্ল্যাক কবুতর দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ব্ল্যাকটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। দেখেন এটা ব্ল্যাক কবুতর আপনাদের দেখাই, আশা করি ব্ল্যাকটা দেখলেও পছন্দ হবে অনেক। এটা ব্ল্যাক একটা নর কবুতর। আসলে কবুতরটা ধরতে যায় কিছুটা ই হয়েছে, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক। ওর চোখগুলো দেখেন, আর বাচ্চাগুলো যে হয় আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাচ্চা হয়। দেখেন কবুতরগুলো অবশ্যই ভালো লাগলে মাশাআল্লাহ বলবেন। আর আশা করি আপনাদের মাঝে আমার কিছু পছন্দের কবুতর দেখালাম। আসলে ভিডিওটা আপনাদের ভালোবাসা অনুপ্রেরণায় ভিডিওগুলো করা। আসলে কবুতর যারা আমার প্রেমী আছে তারা এগুলো, যারা কবুতর পালি তারা আসলে কবুতর প্রতি সবাই দুর্বল থাকে, সেই দুর্বলের থেকে আমরা কিন্তু কবুতরকে পালি আর কি, বা ভালোবাসি। আসলে অনেক প্রবাসী ভাইয়ের আছে দেখেন, অনেক লাখ লাখ টাকা দিয়ে কবুতর কেনে, কিন্তু কবুতরটা কিন্তু হাত দিয়ে ধরতেও পারে না, কিন্তু কবুতরটা শখের বিষয় কেনে, কারণ এই কবুতরটা সে হাত দিয়ে ধরতে পারতেন, দুই চোখ ভরে দেখতেছে ভিডিওতে বা তার ফোনে, বাসার কারোর ভিডিও ফোনে দেখতেছে, এটাই তার শান্তি। কিন্তু কবুতরটা ধরে দেখতে পারে না। এটাই আসলে যারা আমরা কবুতর প্রেমী আছি তারাই শুধুমাত্র একমাত্র জানি যারা কবুতরকে ভালোবাসি, কারণ এটা কতটা ইমোশনাল। যাই হোক, আজকে বেশি কথা বলতে চাই না, আজকে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।